সিম্পলের মধ্যে অনেক আকর্ষণ এই দরজাটাই।
রাইট, এত সুন্দর ডিজাইন,
হ্যাঁ, অনেক সুন্দর, আপনার ফ্ল্যাট হোক আপনার নিজের বাড়ি হোক ফুটে থাকবে, অনেক সুন্দর এই রোডটা। এটা হলো মাল্টি কালার, অনেক সুন্দর এই দরজাটা।
অনেক সুন্দর ফুলটা।
যারা কালারিং পছন্দ করেন তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা সুন্দর দরজা।
জি জি জি, অনেক সুন্দর।
এই একটা ডোর আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটাও 2 দিন আগে আসছে।
এত সুন্দর কেন ভাই এটা?
এই দরজাটাও আমাদের অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন।
ফেদার আমাদের কাছে 5টা আছে, টোটাল 5টা ডিজাইন আছে, তার মধ্যে এই একটা।
এই ফেদারটা আমার ভালো লাগছে।
এটাতে আর্গন গ্যাস এবং ডেসিকন অ্যাসিড দেওয়া আছে। এটা হিট প্রুফ, সাউন্ড প্রুফ। এখন এটা যদি আপনি ওয়াটার হিট প্রুফ এবং সাউন্ড প্রুফ ছাড়া নেন সেক্ষেত্রে রেট কমে যাবে। 100% temper গ্লাস ডোর, এটার এই হলো 100% temper গ্লাস ডোর।
temper, হ্যাঁ
এই হলো আমরা উঠে দেখাচ্ছি আপনাকে temper. অনেক সময় আমাদের গ্রাহকরা বলে থাকেন যে এটার প্যাকেট আছে তাই ভাঙে না।
ভাঙে না।
এখন আমি আপনাকে, হ্যাঁ এখন আমি আপনাকে একটা শুধুমাত্র গ্লাস ফেলে দেখাচ্ছি, দেখুন
এটা কি temper? জি, ও মাই গড, ভাঙলো না।
ভাঙলো না। Not only that, আমি উঠে দাঁড়াচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে 100% temper গ্লাস ডোর।
আচ্ছা ভিউয়ার্স, সে পালাচ্ছে।
এই যে টেম্পারের সিল আছে, হ্যাঁ খোদাই করে খোদাই করে খোদাই করে
temper সিল থাকবে। আচ্ছা, এই যে সিলটা আছে এবং এই সিলটা কিন্তু এখানেও আছে।
খোদাই করে দুই পাশেই আছে এটা temper.
আচ্ছা, যেটা temper. ভিউয়ার্স আমরা আবার দেখাই, দেখেন এটা কিন্তু গ্লাস, আপনাদের একটু দেখাচ্ছে, এটা কিন্তু কাঁচ, বুঝতেই পারতেছেন সম্পূর্ণ কাঁচ।
আমি আবার দেখাচ্ছি আপনাকে
আচ্ছা, আমি ফেলাই দিলাম, <laughs> ভাবছেন বাবলু ভাই ফালাইছে, মায়া করে ফালাইছে, আমি কিন্তু মায়া করে ফালাই নাই।
temper, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, 100% temper গ্লাস ডোর
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসছি আপনার জন্য এক্সক্লুসিভ বেশ কিছু double temper glass door design নিয়ে। সো আজকে আপনারা পেয়ে যাবেন আপনাদের মনের মতো করে আপনার স্বপ্নের বাড়িটিকে সাজানোর জন্য যে কোনো দরজা একদম রিজনেবল প্রাইসে। শুধু তাই না, 100% গ্লাস ডোর পেয়ে যাবেন এই শোরুমে। আমরা চলে আসছি কোথায় বাবলু ভাইকে থেকে বুঝে গেছেন, আমরা চলে আসছি পদ্মা ডোর হাউসে। আর এখানে আসলে প্লাস্টিকের দরজা, কাঠের দরজার পাশাপাশি সবার চাহিদা যে বিষয়টা সেটা ডাবল temper গ্লাস ডোরগুলো পেয়ে যাবেন। পাশাপাশি হাই গ্লোসি ডোরটাও অ্যাভেলেবেল আছে, এবং যেটা সাউন্ড প্রুফ, হিট প্রুফ, তো সব কিছু আমরা জানবো।
অ্যাভেলেবেল।
তো আমরা বাবলু ভাইয়ের কাছে একটু অ্যাড্রেসটা জেনে নিই। ভাই আসসালামু আলাইকুম, আপনার অ্যাড্রেসটা বলেন।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে পদ্মা ডোর হাউস, 77 বীর উত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা। খুব সহজ হচ্ছে স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে আমাদের শোরুমটা, মেন রোডেই। আর আরও যদি না মানে আপনি না বুঝেন তাহলে ইস্টার্ন প্লাজা থেকে 8-10টা দোকান উত্তর পাশে, 77 বীর উত্তম সিআর দত্ত রোড, হাতিরপুল, ঢাকা, স্ট্যান্ডার্ড ব্যাংকের নিচে।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। সো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই শোরুমের অ্যাড্রেস, ফোন নাম্বার আমার ভিডিওর স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, যাতে করে আপনারা খুব সহজে ভিজিট করতে পারেন। তাছাড়া সম্পূর্ণ ভিডিওর স্ক্রিন জুড়ে এই শোরুমের নাম্বারটি দেওয়া থাকবে। আপনারা হাতিরপুল এসে বা ইস্টার্ন প্লাজার আশেপাশে এসে ফোন দিলেই বাবলু ভাই অথবা তার প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। তো আজকে কিন্তু প্রচুর দরজার কালেকশন আছে, অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, কারণ হতে পারে এই ভিডিওতে আপনার ভালোবাসা দরজাটি খুঁজে পেতে পারেন। তো বাবলু ভাই ফার্স্টে কি দেখছি?
আমরা প্রথম দেখাচ্ছি এই দরজাটা।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে সিম্পলের মধ্যে, মানে খুবই সিম্পল বাট অনেক সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর। জি
আপনার বাড়ি হোক ফ্ল্যাট হোক অনেক সৌন্দর্য বর্ধিত করবে, অনেক সুন্দর লাগবে আপনি এটা করলে।
জি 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 জি,
আর এটার হচ্ছে 100% temper গ্লাস ডোর। এটার এই হলো 100% temper গ্লাস ডোর।
temper, হ্যাঁ,
এই হলো আমরা উঠে দেখাচ্ছি আপনাকে temper. এখন আমি আপনাকে এটা অনেক সময় অনেক সময় আমাদের গ্রাহকরা বলে থাকেন যে এটার প্যাকেট আছে তাই ভাঙে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙে না।
এখন আমি আপনাকে, হ্যাঁ, এখন আমি আপনাকে একটা শুধুমাত্র গ্লাস ফেলে দেখাচ্ছি, দেখুন
এটা কি temper? জি, ও মাই গড, ভাঙলো না।
ভাঙলো না। Not only that, আমি উঠে দাঁড়াচ্ছি।
আচ্ছা ভিউয়ার্স, সে পালাচ্ছে,
হ্যাঁ, এটা হচ্ছে 100% temper গ্লাস ডোর। এই যে টেম্পারের সিল আছে, হ্যাঁ, খোদাই করে খোদাই করে খোদাই করে
temper সিল থাকবে। আচ্ছা, এই যে সিলটা আছে এবং এই সিলটা কিন্তু এখানেও আছে।
খোদাই করে দুই পাশেই আছে।
আচ্ছা, যেটা temper.
এটা temper.
ভিউয়ার্স, আমরা আবার দেখাই, দেখেন এটা কিন্তু গ্লাস, আপনাদের একটু দেখাচ্ছে, এটা কিন্তু কাঁচ, বুঝতেই পারতেছেন সম্পূর্ণ কাঁচ।
আমি আবার দেখাচ্ছি আপনাকে
আচ্ছা, আমি ফেলাই দিলাম, <laughs> ভাবছেন বাবলু ভাই ফালাইছে, মায়া করে ফালাইছে, আমি কিন্তু মায়া করে ফালাই নাই।
temper, কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, 100% temper গ্লাস ডোর।
<laughs> জি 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 জি,
হ্যাঁ, এটা হচ্ছে অনেক সময় গ্রাহকরা প্রতারিত না হওয়ার জন্য আমি এটাকে temper করে দেখাচ্ছি, শুধুমাত্র গ্লাস ফেলাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, এই হলো আমাদের টেম্পারের quality আর কি।
ওকে,
আর দরজার হচ্ছে বিভিন্ন quality আছে, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন রেটও আছে।
আচ্ছা,
বাহার ভাই দেখেন, এখন আমি আরেকটা গর্জিয়াস ডোর দেখাচ্ছি। এটা হলো আপনার বাসের ডিজাইন কিন্তু, হ্যাঁ, এটা silver colour, double temper 100%।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর ভাই, আমার খুব ভালো লাগছে, পার্সোনালি ভালো লাগছে, এত সুন্দর।
এটা, হ্যাঁ, এটা অনেক সুন্দর।
ভিউয়ার্স, আপনারা I hope যারা একটু শিল্প মানে শৈল্পিক মাইন্ডের, তারা কিন্তু এটা নিতে পারেন। জি জি,
এরপরে একটা দরজা আছে, এটা যদি অনেক পুরানো কিন্তু সিম্পলের মধ্যে সাদামাটা।
আচ্ছা আচ্ছা
আমাদের প্রত্যেকটা দরজা 100% temper. কোনো গ্রাহক যদি চায় যে temper ছাড়া আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হ্যাঁ, কিন্তু ওটা রিস্ক আমাদের থাকবে না।
পাশাপাশি আমাদের প্রশ্নই ওঠে না, নন টেম্পারের আমরা কোনো গ্যারান্টি দেবো না।
আচ্ছা আচ্ছা,
আর হলো ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখেন সিম্পল, হ্যাঁ, অনেক সুন্দর, একটু ব্লু কালার,
সিম্পল, অনেক সুন্দর, ব্লু কালার যারা চাচ্ছেন সিম্পল মধ্যে ব্লু, রাইট,
সুন্দর। এই একটা ডোর আছে দেখেন, হ্যাঁ, এটার একটা গোল্ডেন কালার আছে, অ্যাজ লাইক সেম জিনিসটাই গোল্ডেন আছে।
অনেক সুন্দর। এটার ভিতরে মানে গোল্ডেনটা চাইলে পাবেন নাকি? আচ্ছা, গোল্ডেন পাবেন, রাইট।
হ্যাঁ বাহার ভাই, আমি তো এতক্ষণ দরজা দেখাইছি, রেট তো বলি নাই। তো রেট হলো এগুলো আমাদের 13,500 টাকা ফিক্সড এ গ্রেড।
আচ্ছা,
বি গ্রেড নিলে হচ্ছে গিয়া 12,500, সি গ্রেড নিলে হলো আপনার 11,500।
আর সেটার মধ্যে গ্রেড আছে, এটা তো মনে হয় সাধারণ জনগণ বুঝবে না।
অবশ্যই গ্রেড আছে আপনার 100। না, কেউ বুঝার অনেকটা বুঝবে না, অনেকেই বুঝবে না, কিন্তু বুঝার জন্য আপনি বাস্তবতা জানতে হবে, দেখতে হবে। আর হলো আসলে
আচ্ছা, এটার সাথে কি ডেলিভারি ফ্রি থাকবে?
Delivery free. আসলে বিষয়টা এখন হচ্ছে যদি আপনার ঢাকায় হয়, ঢাকায় হলে আমরা একটাও দেবো না, 5টার নিচে দিতে পারবো না।
কয় পিসে ফ্রি দিবেন? আচ্ছা,
এখন যদি আপনি উত্তরা নেন, উত্তরা ট্রান্সপোর্ট নাই, আমি দিতে পারবো না।
জি,
আপনি যদি টঙ্গী নেন, আমি যদি ট্রান্সপোর্ট যায় আমি দিতে পারবো।
বুঝতে পারছি। তার মানে মিনিমাম 5টা নিতে হবে,
মিনিমাম 5টা নিতে হবে, তাহলে আমরা আপনাকে পৌঁছে দেবো ডেলিভারি।
ডেলিভারি ফ্রি দিবেন। আর ঢাকার বাইরে
ঢাকার বাইরে 5টা নিলেও দিতে পারবো, একটা নিলেও দিতে পারবো, 10টা নিলেও দিতে পারবো, সমস্যা নেই, ডেলিভারি ফ্রি হবে, কোনো সমস্যা নেই।
ওটা ডেলিভারি ফ্রি হবে, কিন্তু সদর পর্যন্ত।
সদর যেখানে ট্রান্সপোর্ট পুষে, সোজা কথা হচ্ছে এটা।
আচ্ছা
এর আগে ছিল আরেক রেট ছিল, এখন প্রত্যেকটা গ্লাসের প্রতি স্কোয়ার ফিটে 15 টাকা বাড়ছে, aluminium এ বাড়ছে, টেম্পারে বাড়ছে।
আচ্ছা আচ্ছা, জি,
আসলে বিষয়টা হচ্ছে যে আপনি বলবেন যে আমি কমে পাচ্ছি।
জি
এখন মার্কেটে A grade, B grade, C গ্রেডের ডোর আছে।
জি
এখন অনেক গ্রাহক এটা বুঝেই না, ভাই আমি তো ওখানে কম পাইছি, হ্যাঁ নিয়ে নেন।
জি
ওই ভদ্রলোক আমাকে ফোন দিচ্ছে, ভাই এই সমস্যা ওই সমস্যা।
জি,
এখন আপনি যদি মনে করেন যে রেট কমে কিনবেন, তাহলে অ্যাকচুয়ালি আসলে কিচ্ছু করার নাই। ব্যবসাটা অনেক প্রতিদ্বন্দ্বিতা এখন, অনেক প্রতিদ্বন্দ্বিতা এখন আর আগের মতো মানে আমি না, কেউই ব্যবসায় সুখী নাই।
আচ্ছা
তো যেহেতু রেট বাড়ছে, স্বাভাবিকভাবে আমাদের দরজার দামও বাড়বে, ডলারের দাম বাড়তেছে, আমাদের এখানে সেটার রেট বাড়তেছে, এই হলো অবস্থা।
আচ্ছা, তার মানে গ্লাসের দাম বেড়ে গেছে অনেকই তো, পাশাপাশি aluminium এর দামও বাড়ছে।
হ্যাঁ, গ্লাসের দাম বাড়ছে। এখন কথা হচ্ছে যে হ্যাঁ, aluminium এর দামও বাড়ছে। এখন যদি মনে করেন যে আপনি কম দামে নেবেন, তাহলে নন temper নিতে হবে, অথবা হাফ temper নিতে হবে, অথবা বিগ গ্রেডের মাল নিতে হবে, তাহলেই আমি আপনাকে 11,000 11,500 দিতে পারবো।
বুঝছি, বুঝতে পারছি। যারা হার্ট শেপ পছন্দ করেন তারা এটা নিতে পারেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন একটি একদম নতুন কালেকশন,
এই একটা ডিজাইন আছে নতুন, এগুলো আমাদের একেবারে নতুন কালেকশন। এই একটা আছে, আমরা লিলি ফুল বলি, অনেক সুন্দর, আগের কালেকশনে ছিল,
যদিও এটা আগের কালেকশন, বাট এটা খুবই খুবই চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট, যেটা আমাদের বারবার স্টক করতে হয়, বারবার স্টক করতে হয়, কারণ এই ডিজাইনটা সিম্পলের মধ্যে এত সুন্দর, এত সুন্দর যে সবাই কিন্তু এটা নেওয়ার জন্য মানে খুব আগ্রহ থাকে।
বারবার স্টক করতে হয়। মানে এটা হচ্ছে আমাদের 2 দিন আগে আসছে নতুন ডিজাইন, মুক্তা ডিজাইন।
হ্যাঁ, মুক্তা ডিজাইন যেটাকে বলে, মুক্তা ডিজাইন।
হ্যাঁ, নতুন ডিজাইন আসছে নতুন।
জি, তারপরে এই ডিজাইনটা কিন্তু এখনো আছে, চাইলে আপনারা যারা যারা নিতে পারবেন।
এটা আছে গোল্ডেন কালারে, আমাদের গোল্ডেন কালার 8টা ডিজাইন আছে গোল্ডেনের। সিম্পলের মধ্যে অনেক আকর্ষণ এই দরজাটাই।
রাইট, এত সুন্দর ডিজাইন।
হ্যাঁ, অনেক সুন্দর, আপনার ফ্ল্যাট হোক, আপনার নিজের বাড়ি হোক, ফুটে থাকবে, অনেক সুন্দর এই রোডটা।
এই ডিজাইনটার কাছাকাছি একটা ডিজাইন আপনাদের যদি দেখাই, সেটা কিন্তু একটু চেঞ্জ আছে, আমরা আবার একটু দেখাই, একটু চেঞ্জ আছে। হ্যাঁ, এই ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তারপরে এখানে আছে গোল্ডেন, গোল্ডেনের মধ্যে একটু পাতা পাতা ডিজাইন আছে, অনেক সুন্দর ফুলটা।
এটা হলো মাল্টি কালার, অনেক সুন্দর এই দরজাটা। যারা কালারিং পছন্দ করেন তাদের জন্য নিঃসন্দেহে এটা একটা সুন্দর দরজা।
জি জি জি, অনেক সুন্দর।
এবং আমাদের এটা অনেকগুলি ডিজাইন আছে, অনেকগুলি ডিজাইন আছে, অনেকগুলি ডিজাইন আছে। হ্যাঁ, আমাদের কাছে আপনি এই একটা ডোর আছে, হ্যাঁ এটা অনেক সুন্দর, এটাও 2 দিন আগে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, এত সুন্দর কেন ভাই এটা?
এই দরজাটাও আমাদের অনেক সুন্দর।
সিম্পলের মধ্যে একটা সুন্দর একটা ডিজাইন।
শুধু তাই না, আসলে আমরা তো মানে
ভাই এইটা তো অনেক সুন্দর, ভিউয়ার্সরা দেখেন, মানে একদমই সিম্পল, খুব ভালো লাগছে। জি,
আমরা আসলে কত দরজা দেখাবো, আমাদের তো মানে অনেক ডিজাইন আছে,
একটু দেখাই, এই ভিউয়ার্স দেখেন, এখানে দেখেন, এখানে স্টক করা, আমরা আসলে কত ডিজাইন বার করবো জানি না, এরকম চারপাশে পুরো ভরা গোডাউনের ভিতরে। তারপর যে ডাবল গ্লোসি আছে, হাই গ্লোসি আছে, সব দেখাবো।
ওটা দেখাবো, ওটা আমি দেখাবো।
জি, এর মধ্যে আছে দেখছেন এই যে এটাকে আমরা এটা কি তুলা ফুল গাছও বলতে পারি।
এটা হচ্ছে, এটা অনেক আগের ডিজাইন কিন্তু অনেক সুন্দর, অনেক চলে দেখে আমরা আনা।
হ্যাঁ, অনেক চলে। হ্যাঁ
এটা হলো রোজ গোল্ড বলি আমরা অনেক সময়, এটা নতুন রোজ গোল্ডের মতো।
হ্যাঁ, জি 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 জি,
হ্যাঁ, এটা অনেক ফুটে আর কি ফিটিং করলে। আর দেখেন সিম্পলের মধ্যে একটা দরজা, অসম্ভব সুন্দর, অসম্ভব অসম্ভব সুন্দর।
ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, হ্যাঁ অনেক সুন্দর। জি,
এই দরজাটাও আপনারা নিতে পারেন।
হুম,
এই একটা ডিজাইন আছে, অনেক সুন্দর।
অনেক সুন্দর।
এই একটা আছে ফেদার, ফেদার আমাদের কাছে 5টা আছে টোটাল, 5টা ডিজাইন আছে, তার মধ্যে এই একটা আমাদের।
এই ফেদারটা আমার ভালো লাগছে।
এরপরে আমি আপনাকে কিছু ডাবল গ্লেজিং ডোর দেখাবো।
আচ্ছা আচ্ছা,
এটা হলো আমাদের ডাবল গ্লেজিং ডোর, 100% চাইনিজ।
ডাবল গ্লেজিং।
এটার দাম পড়বে হচ্ছে গিয়ে 25,000 টাকা প্রতিটা দরজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা বেশি হওয়ার কারণ হচ্ছে এটাতে আর্গন গ্যাস এবং ডেসিকন অ্যাসিড দেওয়া আছে।
25,000। এটা বেশি হওয়ার কারণ কি বড় ভাই?
এটা হিট প্রুফ, সাউন্ড প্রুফ এই দরজাটা।
ও আচ্ছা আচ্ছা, এটার ভিতরে গ্যাস এবং অ্যাসিড দেওয়া আছে,
হ্যাঁ, এখন এটা যদি আপনি প্রুফ করতে চান সেক্ষেত্রে আমি একটা এখানে একটা স্যাম্পল রাখছি ছোট।
মানে আচ্ছা স্যাম্পল রাখা আছে না? হ্যাঁ।
হ্যাঁ, এখানে আপনি সাউন্ড করলে সাউন্ড শুনতে পাবেন, এই যে সাউন্ড শুনতে পাবেন।
আচ্ছা, আমরা একটা সাউন্ডটা শুনি। হ্যাঁ,
এটা হলো আর্গন গ্যাস এবং ডেসিকন অ্যাসিডের। হ্যাঁ, তো এটাতে এক্সপেন্সিভ।
আচ্ছা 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 আচ্ছা,
এখন এটা যদি আপনি ওয়াটার হিট প্রুফ এবং সাউন্ড প্রুফ ছাড়া নেন সেক্ষেত্রে রেট কমে যাবে।
বুঝতে পারছি।
এই ডিজাইনগুলো আমাদের কাছে 12-13 হাজার থেকে শুরু হয়েছে, সর্বোচ্চ এটা 25,000 পর্যন্ত আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
এটার আরেকটা ডোর আছে সেম অ্যাজ দেখতে, ওটার দাম পড়বে আপনার 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, তারপরে এই একটা ডোর আছে, এটার দামও 25,000 টাকা। এটার 5টা নতুন ডিজাইন আছে, ডিজাইনগুলো এখন আমার কাছে এসে পৌঁছায় নাই।
ওয়াও। আচ্ছা, এটা একটু সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দর।
হ্যাঁ, এটা আমার কাছে এখন এসে পৌঁছায় নাই, এটার দাম পড়বে 25,000 টাকা, একদম 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 25,000। আচ্ছা,
আর পাশাপাশি এই একটা ডোর আছে, এটা পড়বে 15,000 টাকা।
হুম, এটা এটা এটা।
হ্যাঁ, এটা পড়বে 15,000 টাকা। এরও ডিজাইন আছে আমাদের
আচ্ছা, এই যে ভিউয়ার্স এটাই বুঝে ফেলেন, দেখেন এটাও কিন্তু ডাবল গ্লোসি, এটাও ডাবল গ্লোসি, বাট এটা 15,000, এটা কিন্তু আপনার 25,000, প্রায় 10,000 টাকা ডিফারেন্ট।
ডাবল গ্লেজিং 25,000।
এর ভিতরে কিছু অবশ্যই কিন্তু আছে নাকি?
অবশ্যই।
আচ্ছা, কিন্তু জানতে হলে চলে আসতে হবে পদ্মা ডোর হাউসে।
তো আমাদের এই হলো মানে এই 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 ডিজাইনটার মধ্যে আমাদের আরো নতুন 10টা ডিজাইন আছে, যেটা আপনার কাছে এখনো এসে পৌঁছে নাই, আগামী 10 দিনের মধ্যে আসবে, মালটা পরে আসবে,
জি জি। আচ্ছা, ইনশাল্লাহ আপনারা যারা হাই গ্লোসি ডিজাইন নেবেন তারা নক করলে 10টা ডিজাইনের ছবি আপনাকে পাঠিয়ে দেওয়া হবে ইনশাল্লাহ হোয়াটসঅ্যাপে। তারপর আপনারা ওখান থেকে চুজ করে বললে পেয়ে যাবেন।
আমরা যে কোনোটা দিতে পারবো আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। সো ভিউয়ার্স, আমি বলি এখানে তো আমরা আসলে অল্প কিছু আকর্ষণীয় দরজার ডিজাইন দেখাইছি, এছাড়াও হাজার হাজার ডিজাইন আছে। আপনারা নক করলে আপনাদেরকে ছবি পাঠিয়ে দেওয়া হবে এবং বাবলু ভাই আপনাদের যেটা চান সেটাই আপনাদের দিতে পারবেন।
যেটা চান আমরা সেটাই দিতে পারবো।
শুধু আপনারা শুধু নক করবেন, কি শুধু বলবেন ভাই ডিজাইন পাঠান।
আপনি 3D collection, 3D colouring চাচ্ছেন, কোনো সমস্যা নাই, যে কোনো ডিজাইন হোক আমরা দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আর যদি যারা ঢাকায় থাকেন তারা সরাসরি শোরুমে এসে দেখে নেবেন, তাহলে আরও ভালো হয়।
অনেক ভালো, যে কোনো জেলা থেকে আপনি এসে দেখেন, দেখলে তো আপনি বাস্তবটা বুঝতে পারবেন।
জি, রাইট you আর।
সেই ক্ষেত্রে আপনি নিজে দেখে কিনে আত্মতৃপ্তি পাবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, জি ইনশাআল্লাহ।
আর আমাদের আরেকটা ভিডিও হবে আগামী সপ্তাহে ইনশাআল্লাহ, আরো নতুন নতুন নিয়ে।
জি জি।
অবশ্যই দোয়া করবেন, পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।